তাহলে আমি বলি আমি মুমিন মুসলিম, আমার ভিতরে নেফাক আসে গানের কারণে। গান মানুষের ভিতরে নেফাক সৃষ্টি করে। গান মানুষের কোরআন অভিমুখী হওয়া, কোরআনমুখী হওয়া থেকে মানুষকে ব্যারিকেড সৃষ্টি করে গান বাদ্য। একসময় মুসলমানদের ঘর থেকে তিলাওয়াতের আওয়াজ আসতো, আজকে মুসলমানদের ঘর থেকে গানের আওয়াজ আসে। এটা উন্নতি না অবনতি? এটা ইমানি অবনতি, এটা দ্বীনি অবনতি, এটা ইনহিতাত, এটা ক্ষতিগ্রস্ততা। এটা আমার ইমানের উচ্চতাকে নষ্ট করে দিয়েছে, এটা আমার দ্বীনি জীবনযাপনের উচ্চতাকে নষ্ট করে দিয়েছে। যেখানে আমাকে ক্রমান্বয়ে অগ্রসর হতে হচ্ছে মৃত্যুর দিকে, আমি মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। বছর শেষ, নতুন একটা বছর আসছে। এখানে উপস্থিত যারা আছি আমাদের মধ্যে এমনও হতে পারে কেউ আগামী নতুন বছরের প্রথম প্রহরকে আমরা পাবো। সালতামামি, হিসাব নেওয়ার সময় এখন, হিসাব নেওয়ার সময়। একটি বছর রব্বুল আলামিন এত দামি হায়াত আমাকে দিয়েছেন, কি করলাম, কতটুকু অগ্রসর হতে পেরেছি? হিসাব নেওয়ার সময় এখন। বুদ্ধিমান তো হিসাব মেলা দিন ও রাত, হিসাব নেওয়ার সময়। আল হায়াতু লা তাদুম, ইন্নাল হায়াত লা তাদুম। হায়াত চিরদিন থাকবে না কেন? যে সব যাত্রাও আছে, বরযাত্রাও আছে, বিবাহ আছে, সুখ আজকে একটা এখানে আনন্দের বিষয়, বরকতের বিষয়, জানাজাও আছে এখানে, বেদনার বিষয়, আনন্দ বেদনা দুটি বিষয় এখানে উপলক্ষ আছে আমাদের কাছে। এখান থেকে যদি সবক না নিতে পারি, এখান থেকে যদি শিক্ষা না নিতে পারি, তা কবে আর শিক্ষা নিব? যদি এখন জাগ্রত না হতে পারি, জাগ্রত হব আর কবে? আল্লাহ তো অফুরন্ত সময় দিয়েছেন আমাদের। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহর ভয়ে অন্তর বিগলিত হওয়ার সময় কি এখনো আসেনি? আল্লাহকে পাওয়ার জন্য এখনো মন উদ্গ্রীব হয় না তোমার? আল্লাহর কোরআনের নূর নেওয়ার জন্য কবে হবে সেই সময় তোমার কবে আসবে? আল ওয়াক্তু আসমানু মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। সময় স্বর্ণ রূপার চেয়ে অনেক বেশি দাম। এই সময় যদি আল্লাহর জন্য ব্যয় হয়, দিন যাপনের জন্য, আখলাক তৈরি, এটা আমার জীবনকে সুন্দর করবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী বললেন, ভালো কাজ করো, মুমিন ভালো কাজই করবে, এটাই মুমিনের স্বভাব। মুমিন গুনাহ করতে পারে না, কিন্তু গুনাহ হয়ে গেলে রব্বুল আলামিনের পক্ষ থেকে এই গুনাহ মোচনের ব্যবস্থা রাখা হয়েছে। ও আতবি'i সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, গুনাহ হয়ে গেলে একটা ভালো কাজ করে নাও। তো গুনাহের পরপর ভালো কাজ করে ফেললে ভালো কাজের পাওয়ারটা এত বেশি, যে এই প্রভাব এত বেশি যে মন্দ কাজের প্রভাবকে মিটিয়ে দেবে। ফলে সামনে গুনাহের দিকে সে অগ্রসর হবে না, নেক আমলের প্রভাবই এত বেশি। এই জন্য হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ নবী বলেছেন যে কোনো মন্দ কাজকে ছোট মনে করতে নাই, গুনাহের কাজ। লা তুহাক্কিরান্না মিনাল, তুমি কোন মন্দ, ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিদ যুনুব, মুহাক্কিরাতিদ যুনুব, কোন মন্দ কাজকে ছোট মনে করো না, গুনাহের কাজ।
লাহা মিনাল্লাহি তালিবা, আল্লাহ পাক চাইলে তোমাকে ছোট্ট গুনাহের কারণেও পাকড়াও করে ফেলতে পারে। অপরদিকে আল্লাহ নবী বলেন যে লা তুহাক্কিরান্না মিনাল মা'রুফি শাইআন ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন ইন্না মিনাল মা'রুফ ওয়াল মা'রুফ মিনাস সাদাকা। তুমি কোনো নেক কাজকে ছোট মনে করো না, এমনকি সেটা যদি এটাও হয় যে তুমি তোমার ভাইয়ের সাথে, মুসলমান ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল মুখে সাক্ষাৎ করলে এতেও আল্লাহ পাক তোমাকে সওয়াব দান করবে। যে কোনো ভালো কাজে সাদাকা, সাদাকার সওয়াব, যে কোনো পুণ্যের কাজে ছোট মনে করতে নেই। এই জন্য গুনাহ এর প্রভাব নষ্ট করে নেক কাজ। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। মন্দ কাজ ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়, এতে নসিহত রয়েছে উপদেশ গ্রহণকারীদের জন্য। উপদেশ গ্রহণ করতে হবে এখান থেকে। এরপরে আল্লাহ নবী সব কথা বলার পরে আবু যর গিফারিকে বললেন, ওয়াখালিকিন নাসা বিখুলুকিন হাসানিন। অনেক আমল করছো, তাকওয়া আছে, সব আছে, কিন্তু এখনো ঈমান পরিপূর্ণ হয় নাই। ঈমানের পরিপূর্ণতার জন্য মানুষের সাথে উত্তম আখলাকের সাথে পেশ হও। ওয়াখালিকিন নাস বিখুলুকিন হাসানিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা কামা হাসানতা খালকানা ফাহাসসিন খুলুকানা। হে আল্লাহ, আপনি আমাদের অবয়ব কাঠামোকে যেমন সুন্দর করে সৃষ্টি করেছেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সুন্দর করে আপনি আমাদেরকে তৈরি করেছেন, সুন্দর সুসামঞ্জস্যপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ অবয়ব দিয়েছেন, কাঠামো দিয়েছেন। আল্লাহ আপনি আমাদের ভেতরটাকেও আখলাকটাকে এমন সুন্দর করে দিন, ফাহাসসিন খুলুকানা, এই দোয়া করতেন। আল্লাহুম্মা ইহদিনা লিআহসানিল আখলাক, হে আল্লাহ আপনি আমাদেরকে উত্তম আখলাক দান করুন। লা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আনতা, আপনি ছাড়া উত্তম আখলাকের অধিকারী বানানোর ক্ষমতা কারো নেই, আপনি দিলে আমি উত্তম আখলাকের অধিকারী হতে পারবো। ওয়াসরিফ আন্না সাইয়্যাহা, মন্দ স্বভাব আমার থেকে দূর করে দিন, মন্দ স্বভাব দূর করে দিন, মন্দ স্বভাব দূর করে দিন। লা ইয়াসরিফ আন্না সাইয়্যাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আমাদের মন্দ স্বভাব দূর করার কেউ নেই। কারণ মানুষকে সঠিক পথের হিদায়াত, মানুষকে মন্দ পথ থেকে বিরত রাখা, এই উভয়টা কাজ একমাত্র আল্লাহ পাকের হাতে। এই জন্য আমরা এই কথা বলি, কোরআনের আকীদা, নবীদের আকীদা, ওলামাদের আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা, যে কোনো মানুষ আল্লাহ ছাড়া কেউ কাউকে হিদায়াত করতে পারে না। হিদায়াত একমাত্র আল্লাহর হাতে। ও আন্নাল্লাহ ইয়াহদি মান ইউরিদ, কোরআন সুস্পষ্ট শব্দে বলে, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা ইয়াহদি হিদায়াত দান করেন, মান ইউরিদু, যাকে চান তাকে। তাহলে হিদায়াত কে দেন?
কোন নবী রাসূলের হাতেও হেদায়েত নেই। দলিল কোরআনে কারীম, সূরাতুল কাসাস খুলুন। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি, এ নবী আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না। লা তাহদি মান আহবাবতা, যাকে চান পছন্দ করেন, প্রিয় লোককে হেদায়েত দিবেন, ইসলামে এনে ফেলবেন জোর করে, নো, পারবেন না। লা তাহদি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি, তবে আল্লাহ যাকে হেদায়েত করেন, মাইয়াশা, যাকে চান, সে হেদায়েতের ছায়াতলে আসতে পারবে। তাহলে হেদায়েত কার হাতে? নবীদের হাতেও হেদায়েত রাখেন নাই আল্লাহ। নবীদের দায়িত্ব হলো হেদায়েতের বাণী পৌঁছে দেওয়া, দাওয়াতু ওয়াত তাবলীগ, এ নবীদের কাজ। আর দাওয়াতু ওয়াত তাবলীগ, দাওয়াত মানে আহ্বান করা, ডাকা, তাবলীগ মানে আল্লাহর বাণীকে পৌঁছে দেওয়া, এর নাম তাবলীগ। দাওয়াত ও তাবলীগ এর নবীদের বৈশিষ্ট্য, সমস্ত নবীর এই কাজ করেছে। উত্তম আখলাক এটা হচ্ছে সমস্ত আমলের প্রাণ। এই জন্য হেদায়েত আল্লাহর হাতে, তাই আমরা আল্লাহর কাছে বলি আল্লাহুম্মা আহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা, সূরা ফাতিহাতে আল্লাহ কি শিখান? এটাই সহিহ আকীদা, এটাই সহিহ বিশ্বাস। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ ইহদিনা, আমাদেরকে সঠিক পথ দান করুন। তাহলে সঠিক পথ দান করতে পারেন কে? ইহদিনা। যদি অন্য কারো হাতে হেদায়েত থাকতো তাহলে আল্লাহ এইভাবে শেখাতেন না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের পথ দেখান। সিরাতুল মুস্তাকিম কাদের পথ? সিরাতুল মুস্তাকিম কোন পথ? প্রশ্ন। তো আল্লাহ নিজেই বলেছেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্তদের পথের নাম হলো সিরাতুল মুস্তাকিম। নিয়ামত প্রাপ্ত কারা? প্রশ্ন। নিয়ামত প্রাপ্ত কারা? জবাব সূরাতুন নিসাতে, আমান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, যে আল্লাহকে আনুগত্য করে, আল্লাহ রাসূলের আনুগত্য করে মানে হাদিসের ভান্ডারকে মানে, আল্লাহর আনুগত্য মানে কোরআনকে মানে। ফাউলাইকা মাআল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম, তারা থাকবে ওই সমস্ত লোকদের সাথে, তাদের দলভুক্ত হয়ে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন, নিয়ামত দিয়েছেন, ঈমান ও ইসলামের নিয়ামত দিয়েছেন, ইলমের নিয়ামত দিয়েছেন, তাদের সাথে থাকবে। তারা কারা? মিন অর্থাৎ আন-নবিয়্যিন, এক নম্বর নবীগণ, রসুলগণ, এরা নিয়ামত প্রাপ্ত, এরা অনুগ্রহপ্রাপ্ত জামাত, এদেরকে নবী বলা হয়, রসুল বলা হয়। ও সিদ্দিকীন, দুই নম্বর যারা সিদ্দিক উম্মতের, তাদের মত পথ আদর্শ, এটা হলো সিরাতুল মুস্তাকিমের অপর নাম। ও শুহাদা, যারা আল্লাহর জন্য প্রাণ দিয়েছেন দ্বীনের জন্য, ওই শহীদদের মত পথের আদর্শ, এর অপর নাম সিরাতুল মুস্তাকিম। আর কারা? চার নম্বর ওয়াস-সালিহিন, উম্মতের কিয়ামত পর্যন্ত আগত উম্মতের নেককার বুজুর্গানে দ্বীন, ওলামা মাশায়েখ, যাদের ভেতরে তাকওয়া আছে, আল্লাহকে ভয় করে, প্রকৃত আলেম উলামা, এরা হচ্ছেন সালেহিন, এদের পথ, এদের নাম সিরাতুল মুস্তাকিম।
ওই পথের হেদায়েত আমরা আল্লাহর কাছে কামনা করতেছি। নবীদের পথের নাম সিরাতুল মুস্তাকিম, শহীদদের পথের নাম, সিদ্দিকদের পথের নাম, আর সেই যুগ থেকে চলে আসা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত সালেহিন আসবে, নেককার উলামা বুজুর্গ আসবে, তাদের মত পথ আদর্শ এটাই সিরাতুল মুস্তাকিম। তাদের মত আর আদর্শ কোনটা? উলামাদের মত ও পথ আর আদর্শ হচ্ছে সাহাবায়ে কেরামের মত ও পথ আর আদর্শ। ভিন্ন কোনো মন গড়া পথ আদর্শ না। হক্কানি রব্বানি আলেম উলামা মাশায়েখ তাদের মত ও পথ ওইটাই যে মত ও পথে প্রতিষ্ঠিত হয়েছেন সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা। তারা কোরআন ও সুন্নাহর যে ব্যাখ্যা উম্মতের সামনে পেশ করেছেন, এই যুগের হক্কানি রব্বানি উলামা মাশায়েখ উম্মতের সামনে কোরআন সুন্নাহর ওই ব্যাখ্যাটাই পেশ করেন, মন গড়া কোনো ব্যাখ্যা পেশ করেন না। এই জন্য আলেম ততদিন পর্যন্ত আপনার কাছে অনুসরণীয় থাকবে যতদিন তিনি সাহাবায়ে কেরামের ব্যাখ্যার নমুনায় কোরআন সুন্নাহর ব্যাখ্যা দান করেন, ততদিন তিনি আপনার কাছে অনুসরণীয়, অনুকরণীয়, বরণীয়, তাকে মানতে হবে। আলাইকুম বিসসামই ওয়াত তাআ। বুখারী হাদিস 2955 নম্বর হাদিস, 2955 নম্বর হাদিস, যে ওখানে কথা আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সামউ ওয়াত-তাআতু লিমান উমিরা বিহাক্কিন, লিমান আমারা বিহাক্কিন, যে সত্যের আদেশ করে তাকে মানতে হবে, তার কথা, তার আনুগত্য করতে হবে। আর যখন সে এমন কথার আদেশ করবে যে কথাটা হক নয়, সত্য নয়, অসত্য, বিকৃত, অপব্যাখ্যা, ফালা সামআ ওয়ালা তাআতা, না সেই কথা শোনা যাবে না সেই কথা মানা যাবে। হাদিসে আসছে, তিরমিজি শরীফের হাদিস, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিকি, আল্লাহর অবাধ্য হয়ে কোন মানুষকে তার আনুগত্য করা হারাম, জায়েজ। তো সেই যদি কোনো মানুষের মধ্যে সে যদি আলেম হয়, আর সে যদি আল্লাহ না করুন কোনো আলেমও যদি আপনাকে কোরআন সুন্নাহর অপব্যাখ্যা দেয়, মন গড়া ব্যাখ্যা দেয়, সাহাবীদের ব্যাখ্যার বিপরীত ব্যাখ্যা দান করে, ওই আলেম আপনার কাছে অনুসরণীয় থাকতে পারে না। অনুসরণ করা ওই আলেমকে হারাম, ওই আলেমকে অনুসরণ করা হারাম, ওই আলেমকে মানা আপনার জন্য হারাম। এটাকে বলা হবে তখন অন্ধ পূজারী। কোরআন বলে সূরা লুকমানের মধ্যে 22 নম্বর বা 23 নম্বর সম্ভবত আয়াত, যে ওই আয়াত আল্লাহ বলে ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আগের লোকদের বলা হতো এই কথা, তোমরা আল্লাহর কোরআনের অনুসরণ করো, তারা বলতো না করব না, বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষরা যে মত পথে ছিল, ভুল হলে হোক আমরা ওটাকেই মানবো, ওর বাইরে আমরা আসতে পারবো না, ওটাকেই আমরা মানব। তো আল্লাহ বলেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, শয়তান যদি তাদের পূর্বপুরুষ বাপ দাদাদেরকে জাহান্নামের দিকে ডাকে, তাহলে তারা জেনে শুনে কি জাহান্নামের দিকে পা বাড়াবে?
এটা বুদ্ধিমানের পরিচয় যে আমার বাপদাদাকে শয়তান জাহান্নামের দিকে নিয়ে গেছে, এখন আমি বুঝতেছি, জানতেছি যে আমার বাপদাদা তারা অসত্যের উপর ছিল, সঠিক পথে ছিল না, যে কারণে জাহান্নামী হয়েছে। এখন আমি মাথাকে এখানে গোয়ার তুমি করে যদি কথা বলি, গেলে জাহান্নামে যাব, অসুবিধা নেই, বাপদাদার পথ ছাড়বো না। এটা কি কোনো বুদ্ধিমান ব্যক্তির পরিচয় হবে না বোকার পরিচয় হবে? কোরআন তো এই কথা বলে আমাদের সামনে, এই দর্শন আমাদের সামনে রাখে। বাপ দাদা পূর্বপুরুষ কোনো আলেম হোক যেই হোক, সে যদি কোরআন সুন্নাহর বাইরে চলে তাকে মানা যাবে। কোরআন সুন্নাহর ব্যাখ্যা, সাহাবায়ে কেরামের ব্যাখ্যা, ওটাই আমাদের ব্যাখ্যা, এর বাইরে কোনো ব্যাখ্যা নেই। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে বসে বসে কোরআনের ব্যাখ্যা শিখেছেন, সেই ব্যাখ্যাটা বেশি নিরাপদ না 1500 বছর পরে এসে কেউ যদি একটা নিজের বুঝ মতো একটা কোরআন পড়ে গবেষণা করে ব্যাখ্যা দাঁড় করায়, ওই ব্যাখ্যা বেশি নিরাপদ? কোনটা? যিনি কোরআন নিয়ে আসলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার থেকে কোরআনের ব্যাখ্যা শোনা, আর 1500 বছর পরে এসে একজনে তার আকল মেধা জ্ঞান দিয়ে কোরআন থেকে একটা আয়াত বুঝে ব্যাখ্যা দাঁড় করালো, কোন ব্যাখ্যাটা বেশি নিরাপদ আপনার কাছে? সাহাবায়ে কেরামের সেই ব্যাখ্যা যে আল্লাহ রাসূল থেকে তারা দ্বীন শিখেছে। এই জন্য দ্বীনের মধ্যে দুটি ধারা, কিতাবুল্লাহ, রিজালুল্লাহ, যার সমন্বিত নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কিতাবুল্লাহ আল্লাহ কিতাবও দিয়েছেন, যুগে যুগে আল্লাহ রিজালুল্লাহও দিয়েছেন, কিতাবের শিক্ষকও পাঠিয়েছেন। এই জন্য আমাদের নবী কথা বলছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি এই দুনিয়াতে এসেছি উত্তম আখলাক এর পরিপূর্ণতা দানের জন্য। সেজন্য আখলাক আমাদের জীবনে, আমাদের সমস্ত আমলের প্রাণ, এটা আমাদের জীবনে জরুরি। যদি থাকে তাহলে আমি জালিম হব না, আমি অন্যায় আচরণকারী হব না, আমি সীমালঙ্ঘনকারী হব না, যদি আমার মধ্যে আখলাক থাকে। কারণ কোরআন বলে, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাবুন, আল্লাহ পাক নিশ্চয়ই হেদায়েত দান করেন না তাকে যে মুসরিফ, যে গুনাহে ডুবন্ত, নিমজ্জিত, যে আল্লাহর হক নষ্ট করে, বান্দার হক নষ্ট করে, তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দেন না, হেদায়েতের পথে আসতে পারে না, তৌফিককে বঞ্চিত হয়, নষ্ট হয়। কাযযাব, যারা মিথ্যা বলে, যারা মিথ্যা বলে, দ্বীনের ব্যাপারে মিথ্যা বলে আরো মারাত্মক। এটা তো আমাদের বড় খেয়ানত, দ্বীন আমানত আমাদের কাছে। এখন যদি আমি দ্বীনের ব্যাপারে এমন মন গড়া ব্যাখ্যা করি যে ব্যাখ্যাটা কোরআন সুন্নাহর ব্যাখ্যার পরিপন্থী ব্যাখ্যা, তাহলে তো আমি খেয়ানত করলাম, আমি আমানত দায়িত্ব পালন করলাম না। আর যে আমানত পালন করে না সে মুমিন হতে পারে না। লা ঈমান লিমান লা আমানাতা লাহু, আল্লাহ নবী বলছেন সে মুমিনই নয় যে আমানতদারি তার মধ্যে নেই। শুধু অর্থের বিষয়টাই আমানতদারিতা নয়, অনেক ব্যাপক অর্থবোধক গভীর মর্ম রাখে আল আমানত। এই শব্দটি দ্বীনের এক ইস্তিলাহ এবং পরিভাষার নাম আমানত, দ্বীনের এক পরিভাষার নাম এটা আমানত। দ্বীন ইলম আমার কাছে আমানত, আলেমের কাছে ইলম আমানত, সহি ইলম উম্মতের কাছে পৌঁছাতে হবে। বিভ্রান্তমূলক ইলম উম্মতের কাছে পেশ করলে উম্মতের সাথে গাদ্দারি হবে, এটা খেয়ানত হবে।
এই জন্য আলেমের যেমন মর্যাদা, আলেমকে যেমন মানতে হয়, আলেমের দায়িত্ব আছে, আলেমের দায়িত্ব আছে, আলেমের মর্যাদাও আছে, আলেমের কথা শুনতে বলছেন আল্লাহ তাআলা। এই জন্য দ্বীন ও ঈমানের ব্যাপারে ওলামাদের সাথে আলেম যারা হক্কানি রব্বানি দ্বীনের সহি কথা বলেন, তাদের কথা শোনা উচিত আমাদের, তাদেরকে মানা উচিত, তাদের পথই আমাদের পথ, এটাই আমাদের সব ভাইদের পথ হওয়া উচিত। সেই জন্য আখলাক আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী বলেন যে ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাক, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা, তাদের আখলাক উত্তম, উত্তম আখলাকের অধিকারী। আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুকুম খুলুকা, প্রকৃত মুমিন, কামিল মুমিন কে? যার আখলাক সুন্দর। এক হাদিস আল্লাহ নবী বলেন লা খায়রা মা উতিয়া, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রশ্ন করা হয়েছে আল্লাহর নবীকে, মা খায়রু মা উতিয়াল ইনসান, আল্লাহ পাক মানুষকে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ কোন জিনিসটা দিয়েছেন? নবীজি বলেছেন আল খুলুকুল হাসান, উত্তম আখলাক, এটা সবচেয়ে দামি, যাকে আল্লাহ দিয়েছে সে সবচেয়ে দামি। মুআয রাদিয়াল্লাহু আনহু বলেন, মুআয ইবনে জাবাল, যে আমাকে আল্লাহর নবী ইয়েমেনে গভর্নর করে পাঠাচ্ছেন, তো আমাকে অনেকগুলো উপদেশ দিয়েছেন যাওয়ার প্রাককালে। একটা নসিহত এই কথা বলেছেন, হিনা আন আদআ রিজলি ফিল গারস, যখন আমি উঠে উঠতে যাব, তো আমি যখন পা দিচ্ছি তখন আমাকে বললেন ইয়া মুআজ আহসিন খুলুকাল লিন্নাস, তুমি তোমার আখলাককে মানুষের সাথে সুন্দর করে মানুষের সাথে পেশ হও, উত্তম আখলাকে যাচ্ছ মানে মানুষ যেন তোমার দ্বারা জুলুমের শিকার না হয়, মানুষ যেন তোমার দুরাচরণের শিকার না হয়, অন্যায় আচরণের শিকার না হয়, আঘাতের শিকার না হয়, উত্তম আখলাক দেখাবে সবার সাথে। এই নসিহত আল্লাহ নবী মুআজ ইবনে জাবালকে তার সহচরকে করলেন। এই নসিহত আমাদের জন্য। এবং হাদিসে কথাও আসছে আখলাকের গুরুত্ব কত বেশি ইসলামে, মানুষের জীবনযাপন এবং জীবনের ফলাফলে উত্তম আখলাকের মর্যাদা এত বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল মুমিন ইন্না আসকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুহুল হাসান, আমলের পাল্লায় সবচেয়ে ভারী হবে কিয়ামতের দিন মানুষের উত্তম আখলাক। এক হাদিসে এই কথা আল্লাহ নবী বলছেন ইন্নাল মুমিন লা ইউদরিক দারাজাতা কাইমিল লাইল ওয়া সাইমিন নাহার বিখুলুকিহিল হাসান। মুমিন ব্যক্তি বেশি নামাজ, অত বেশি নফল টফল আমল কম, ফরজ ওয়াজিব পালন করে, গুনাহ থেকে বেঁচে থাকে, উত্তম আখলাকের অধিকারী। আল্লাহ নবী বলেন এই উত্তম আখলাকের অধিকারী হওয়ার সুবাদে যারা সারা রাত নফল করে, সারা দিন রোজা রাখে, তাদের এই আমলের যে সওয়াব, আল্লাহ তাআলা এই আমল না করলেও উত্তম আখলাকের অধিকারী হওয়ার কারণে শুধুমাত্র আল্লাহ পাক তাকে এই আমলকারীদের সওয়াব দিয়ে দেন।
আর রাহিমুনা ইয়ারহামুহুম, যারা দয়াশীল তারা মানুষের প্রতি দয়া করে। ইরহামু, তোমরা মানুষের প্রতি দয়াশীল হও। ইয়ারহামকুম মান ফিস সামা, আসমান ওয়ালা তোমাদের প্রতি দয়া করে। হাদিস আল্লাহ নবী বলেন, লা তুনজাউর রাহমাতু ইল্লা মিন শাকী, দয়া, মানবতা, মানবিকতা এগুলো নষ্ট হয় একমাত্র হতভাগ্য ব্যক্তি থেকে। যে হতভাগা, তার জীবনে দয়া নাই, তার কলবে নির্দয়তা ভরা, তার কলবে অমানবিকতায় ভরা, অমানসিকতায় ভরা, তাহলে সে কিভাবে আরেকজন মানুষকে আঘাত করে? লা তুনজাউর রাহমাতু ইল্লা মিন শাকী, শাকী যে হতভাগা, তার দিল থেকেই, হৃদয় থেকে আল্লাহ পাক রহমত, দয়া নামক জিনিসটাকে, মহাব্বতকে ছিনিয়ে নেয়। তার জীবনে রহমত থাকে না, দয়া থাকে না। তো সেজন্য হাদিসে কথা আসছে দ্বীনের বিষয়ে। দেখুন, আল্লাহ এবং রাসূল খুশি করে, এটাই আমাদের দায়িত্ব। ইন্না আহাব্বাল আমাল ইলাল্লাহ আল হুব্বু ফিল্লাহ। আমার যে আপনার সাথে ভালোবাসা, এটা দ্বীনের নিসবতে, ভিন্ন কোনো কারণে নাই, আল্লাহর জন্যই আমাদের পারস্পরিক সম্পর্ক। বলুন, আমাদের পারস্পরিক সম্পর্ক কার জন্য? আল্লাহর জন্য। এটা হাদিস আল্লাহ নবী বলেছে, ইন্না আহাব্বাল আমাল ইলাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে এটা আল্লাহর জন্যই ভালোবাসা। আপনার সাথে আমি, আমার মুসল্লিদের সাথে, আমার সবার সাথে ভালোবাসা আল্লাহর জন্য। আবার যদি কোনো কারণে আমার আপনার সাথে রাগ হতে হয়, সেটাও আল্লাহর জন্যই হতে হয়। এটা আল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্যই রাগ, আল্লাহর জন্যই ভালোবাসা, সব কিছু আল্লাহকে কেন্দ্র করে। এই জন্য ব্যক্তি কোনো স্বার্থ নাই। দ্বীনের কথা বলার ক্ষেত্রে যেটা সত্য, যেটা হক, যেটা ন্যায়, যেটা ইনসাফ, এই দায়িত্বের জায়গা থেকে আমাকে ওই কথাটাই বলতে হবে। এতে যদি আপনি নারাজ হন ব্যক্তি স্বার্থে, তাহলে এটা অনুচিত হবে। আমাদের উভয়ের ভালোবাসা আল্লাহর জন্য, উভয়ের রাগ আল্লাহর জন্য, আমাদের সবকিছু আল্লাহর জন্য। এই জন্য এই দায়িত্বের জায়গা থেকে এই চেয়ারটা আমানতের চেয়ার, এখান থেকে সত্য কথা না বললে, হক না বললে, আমি যদি আপনাকে না বলি, এই আপনি তো কিয়ামতের দিন আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে আপিল করবেন যে আল্লাহ, আমাদের খতিব সাহেব আমাদেরকে হক কথা বলেন, আমাদের খতিব সাহেব আমাদেরকে সত্য কথা উচ্চারণ করেন নাই, এই জন্য আমরা আপনার কাছে তার নাম মামলা করতেছি। তখন তো আমি ঠেকে যাবো আপনাদের মামলাতে। তো সেই জন্য আপনারা আমাকে এখানে বসিয়েছেন, আমার দায়িত্ব সত্য কথা বলা, হক বলা, আপনাদের কল্যাণে, আমার কল্যাণে, আমাদের উভয়ের কল্যাণে। এখানে আমাদের ব্যক্তিগত কোনো রাগ নাই, এখানে আমাদের মধ্যে কোনো ধরনের সমস্যা নাই। দ্বীন ও ইমানের প্রশ্নে আমরা এক ও অভিন্ন, যা হক সেটাকেই মানি, না হককে ছেড়ে দেই, হকটাকে মানি, একসাথে দ্বীনের কাজ করি। আর আমাদের সবার উদ্দেশ্য জান্নাত পাওয়া, আল্লাহকে পাওয়া, নবীকে খুশি করা। তো আমরা যেন ওই পথেই চলতে পারি, আমাদের এইভাবে চলা উচিত। পারস্পরিক ঝগড়া, জিঘাংসা, ইখতিলাফ, মতনৈক্য, মতবাদ, আঘাত, এগুলোর দ্বারা কোনো সমাধান আসবে না। সমাধান হবে কল্যাণের সাথে যদি একে অপরের জন্য হামি হই, সহনশীল হই, আমি যদি সহানুভূতি প্রকাশ করি, তাহলেই আমাদের মধ্যে মহাব্বত তৈরি হবে দ্বীনের স্বার্থে। কারণ আমরা এখানে প্রত্যেকেই দিন মানতে চাই, দিনের কাজ করতে চাই, এই কাজটা আমরা আল্লাহর জন্যই করতে চাই। এমন একজন পাবো না এখানে যে বলবে না আমি আল্লাহর জন্য করতে চাই, এই কথা কেউ বলবে না। সবাই বলবে আল্লাহর জন্য করতে চাই। তাহলে আল্লাহর জন্য তখনই করা হবে যদি আল্লাহর মুআফিক হয়, দ্বীনের মুআফিক হয়, আল্লাহর নবীর ব্যাখ্যার আলোকে হয়, তাহলে তো সেই কাজটা সুন্দর হবে। আল্লাহ পাক আমাদের সকলের মধ্যে মহাব্বত দান করুন। আমাদের মধ্যে আল্লাহ পাক যত ধরনের ভুল বুঝাবুঝি আছে, অনেক কিছু আছে, ইখতিলাফ আছে, মতভিন্নতা আছে, সব দূর করে দেন। আমাদেরকে এক অনেক হয়ে দিনদারির সাথে আমাদেরকে দিন পালনের তৌফিক দান করেন। দিনের কাজ একসাথে সুন্দর করে আমাদেরকে পালন করে দিনদারির দিক থেকে, দিন এর কাজ করার দিক থেকে আল্লাহ পাক আমাদেরকে অনেক দূর অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। বছর শেষ, আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করেন। ইমানের সাথে, ইসলামের সাথে, দ্বীনের সাথে, কোরআন সুন্নাহর সাথে আমরা সামনের জীবনে চলতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।